বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম আমার করলার প্রজেক্টে আমার যে দ্বিতীয় মাচাটি রয়েছে, আমার দ্বিতীয় মাচার গাছের কী অবস্থা সে বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরবো। চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার দ্বিতীয় মাচা। অলরেডি এখানেও বিয়াল্লিশটি গাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল তীরের টিয়া। আমার এটা হচ্ছে দ্বিতীয় মাচা। আমার প্রথম মাচার থেকে দ্বিতীয় মাচাটা আপনার পনেরো বিশ দিনের আগা পাছা হবে, কারণ আমি যখন আমি বিচি রোপণ করেছি তখন আমার বিচিগুলো নষ্ট হয়ে গেছে, আমি চারা তুলতে পারিনি। এই জন্য আমি বিয়াল্লিশটি গাছ আগে রোপণ করেছি আর বিয়াল্লিশটি গাছ আপনার দশ পনেরো বিশ দিন পরে রোপণ করেছি। অ্যাভারেজে পনেরো থেকে বিশ দিন হতে পারে। আপনারা জানেন যে আমি প্রথম মাছায় অলরেডি হারভেস্ট শুরু করেছি, আমি দুইবার হারভেস্ট করেছি। মাশাআল্লাহ এখন সতেরোশো টাকা দাম মন রয়েছে আমাদের এদিকে করলা। এটা হচ্ছে লাল তীরের টিয়া করলা। আপনারা জানেন যে লাল তীরের দুইটা জাত হয়, একটা হচ্ছে লাল তীরের ছোটো করলা আর একটি হচ্ছে লাল তীরের বড় করলা। লাল তীরের যেটা হচ্ছে বড় করলা সেটাতে হচ্ছে দুইটা জাত, একটা হচ্ছে লাল তীরের টিয়া সুপার আর একটা হচ্ছে শুধু লা টিয়া। আপনারা জানেন যে দুটোই হচ্ছে বড় জাত, একটি অ্যাভারেজে একটু বড় হয় আর একটি হচ্ছে অ্যাভারেজে একটু ছোট হয়। আমি এখানে লাল তীরের টিয়াটা রোপণ করেছি। আপনারা অনেকে কমেন্টে বা কমেন্ট করে বা যে কোনো মাধ্যমে বলতে চাচ্ছেন যে ভাই আপনারা কী রোপণ করেছেন, আপনার কোন জাতির রোপণ করেছেন। আমি আপনাদের বারে বারে বলতেছি যে আমি এখানে লাল তীরের টিয়াটা রোপণ করেছি, লাল তীরের টিয়া সুপারটা নয়, কারণ লাল তীরের টিয়াটা হচ্ছে আর একটু বড় হয়, আপনার করলার সাইজটা অনেক ভালো, ফিগার অনেক ভালো, কালার অনেক ভালো, কিন্তু লাল তীরের টিয়াটা হচ্ছে বেশি ধরে, তুলনামূলক একটু ছোট হলেও বেশি ধরে, প্রচুর ফল, শুধু ফল আর ফল। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লাল তীরের টিয়া। করলার গাছের অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো রয়েছে, অলরেডি ফল চলে আসছে। আমি গতদিনে এখান থেকে দুই তিন কেজি হারভেস্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন গাছের চেহারা, গাছের কালার, গাছের পাতার সাইজ একশো একশো মাশাআল্লাহ, এখানে কোনো রোগবালাই নাই। আপনারা যদি দেখেন যে আমি যদি আপনাদের আমার প্রথম যে মাচাটি রয়েছে ওই মাচায় যদি নিয়ে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার প্রথম মাচা, অলরেডি সম্পূর্ণ মাচা ছেয়ে গেছে। আপনারা যদি দেখেন যে পুরো মাচায় কানায় কানায় আমার যে লাল তীরের টিয়ার ডালপালাগুলো রয়েছে তথা শাখা প্রশাখাগুলো রয়েছে ছড়াই ছিটিয়ে গেছে, সম্পূর্ণ মাচা ফিল আপ হয়ে গেছে। আপনাদের আমি দূর থেকে দেখাই যে আপনারা দেখেন যে প্রতিটি মাচার আনাচে কানাচে শুধু শাখা প্রশাখা তথা সম্পূর্ণ মাচাটি একদম ভর্তি হয়ে গেছে, কোথাও একটু জায়গা নাই বা যেখানে একটু জায়গা রয়েছে সেখানে গাছ একটু ছোট ছিল, এজন্যে দেখা যাচ্ছে যে গাছের শাখা প্রশাখা বৃদ্ধি তেমন হয়নি। তবে মাশাআল্লাহ আমি এখান থেকে অনেক সুন্দর আশানুরূপ ফল পেয়ে পাচ্ছি, কারণ প্রতিটি শাখা প্রশাখার মধ্যে মাশাআল্লাহ ফল ধরেছে। আপনারা দেখেন যে এখান থেকে লম্বা হচ্ছে আমার অনেক দূর করলার প্রজেক্টটা। আপনারা দেখেন শুধু সম্পূর্ণ ডাল, আপনারা যদি জানেন যে ডালের প্রতিটি শাখা প্রশাখার মধ্যে শুধু ছোটো ছোটো করলা, করলা আর করলা। আপনারা যদি আপনাদের যদি আমি নিচে নিয়ে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যেহেতু এটা হচ্ছে লাল তীরের টিয়া, তার কারণ লাল তীরের টিয়া হচ্ছে এটা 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 হচ্ছে একটি বড় জাতের করলা। কারণ এই করলা যদি আপনি নামাই না দেন তাহলে আপনার দেখা যাবে যে সম্পূর্ণ করলা বাঁকা হয়ে যাবে। আমি আপনাদের নিচে নিয়ে যাই যে নিচের করলার কী অবস্থা।
এই দেখেন আমার এটা হচ্ছে লাল তীরের টিয়া জাত, এটা হচ্ছে বড় লম্বা করলা। আমাদের এদিকে লম্বা করলার চাহিদা ভালো। আপনারা যদি দেখেন শুধু করলা আর করলা, এই একদম এখানে কোনো অন্য কোনো ভিডিও স্কিপ করা হয় না বা অন্য কোনো যে শুধু বেশি ধরেছে সেদিকে আমরা দেখাই সেটা না, কারণ আমরা নিজে চাষ করি, আমরা আপনাদের যেটা ভালো সেটা তুলে ধরবো। শুধু দেখেন করলা আর করলা, যেদিকে চোখ যাবে শুধু লম্বা লম্বা করলা এবং কালার গেটার গেট আপ মাশাল্লাহ একশো একশো ফলের গেট আপ, গাছের কালার, গাছের পাতার গেট আপ, গাছের পাতার কালার, ফলের কালার সব দিকে মাশাল্লাহ একশো একশো। আপনারা যদি দেখেন যে শুধু করলা আর করলা, যেদিকে তাকাবেন সম্পূর্ণ মাথায় শুধু করলা আর করলা। সম্পূর্ণ মাছগুলো আপনারা দেখেন, আপনারা যদি আমি জুম করে দেখাই যে সম্পূর্ণ মাছার মধ্যে শুধু করলা আর করলা, করলা ছাড়া এখানে আর কোনো কথা নাই। এটা হচ্ছে আমার প্রথম মাচা। আপনারা তো জানেন যে আমার এখানে দুইটা মাচা রয়েছে অলরেডি। আমি এখানে চুরাশিটা গাছ রোপণ করেছি। আমি যদি আপনাদের সম্পূর্ণ মাচাটি দেখাই তাহলে দেখবেন যে শুধু করলা করলা, শুধু করলা ঝুলতেছে, শুধু করলা। আর দেখেন যে যতগুলো জ্বালা এখনও বা আপনার করলা এখনও ছোট রয়েছে, এগুলো যদি বড় হয়ে যায় মাশাল্লাহ এর থেকে দ্বিগুণ দ্বিগুণ ফল হবে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখেন শুধু ফল আর ফল, শুধু ফল আর ফল। এটা হচ্ছে বাস্তব ভিত্তিক একটা ভিডিও, কারণ আমরা নিজেই চাষ করি, আমরা নিজেই ভিডিও করি, এখানে অন্য কিছু নেই, শুধু করলা আর করলা। দেখেন আপনারা দেখেন, এটা হচ্ছে লাল তীরের টিয়া। আমাদের এদিকে বড় করলার চাহিদা বেশি, সেই জন্য আমরা প্রতি বছর লাল তীরের টিয়াটাই রোপণ করি। আর দেখেন আপনারা সম্পূর্ণ মাচা ফিল আপ হয়ে গেছে, কোথাও একটু জায়গা নাই। আপনারা যদি নিচে নিয়ে যায় তাহলে দেখেন শুধু করলা করলা। আপনারা নিচে আপনারা জানেন যে লাল তীরের টিয়াটা হচ্ছে নামা দিতে হয়, নামা না দিলে আপনার করলা পাকা হয়ে যাবে, বাঁকা হয়ে গেলে তখন আর করলা চলবে না। আর আপনারা আপনাদের প্রজেক্টের অবশ্যই ভিডিও দিবেন বা কমেন্ট বক্সে জানাই যাবেন যে আপনারা কী কী রোপণ করেছেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।